আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
কি রে, এটা রুইক সাফের মায়েরা না? গুতুম গাতুম কি সুন্দর। আব্বা থেকে মায়ের কথা কোন লাগবো না। আব্বা তো কই, আব্বা তো যে গারো দিয়া তেররা আমার বিয়া হইতো না। তা বাসা রহিম চাচার আগে আব্বা ধরো ফাড়ে এমনে যাই কি আর হরাম।
কি কষা ঘুরে এই যে কারণে বেশি গেছিলাম বাথরুম বাইরে কাছে না।
আসসালামু আলাইকুম করিম চাচা।
হ্যাঁ, কেডা আছো? আয় না, আয় না, আয় না বাস্তা, আমি আগদাছি।
চাচা আপনি আকাশে গেছে, আপনার লাগে দুই চারটে কথা আছে। এই পাশের বাড়ি রহিম চাচার মায়ের আছে না, মায়ের খুব ভালো লাগে বুঝছি। ছোটবেলা থেকে শুনেছি, এখন ততদিন পাড়া যেমন নাইছি দেশ, অন্তত মায়ের আজকে দেখলাম বন্ধ দাঁড়ায় রয়েছে। মায়ের কিন্তু আমার সে ভালো লাগছে। কারণ আমার বাপ জায়গায় আপনি জানেন নি চাচা, অন আপনি যদি একটু আমার বাপ জানতে বুঝাইতেন কিংবা মায়ের বাপরে বুঝাইতেন, আমার বেড়া দিত, আমার বেড়ার বয়স হয়েছে, আপনি একটু বুঝাইন যে মায়ের খুব ভালো লাগছে আমার। রোগ স্যার যদি ভালো দিয়ে বুঝান আমার বিষয়ে কই, তা আপনার কথা আমি জানি মানবো, আপনি এলাকার একটা মুরব্বী মানুষ, মানবো।
আচ্ছা আচ্ছা, আমি দেখতাছি, তুমি যাও।
আচ্ছা তো তাহলে যাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তো তোমার সারা বাড়ি। মাথা বসে বাড়িতে মাথা বসে।
কি হয়েছে? তুমি কেডা?
আমি রহিম চাচা।
চলে গেছো? তুই কেমনে যাও? আমার চলে গেছো?
আমি দাঁড়া বিয়ার প্রস্তাব নিয়ে আইছিলাম।
হ্যাঁ? টাকা লাগাই না, মানে বের হচ্ছে দিয়েছস। কেন দেখো?
আইনে স্যার, রহিম চাচা শুনে লাগিয়ে পাগল হয়ে গেছে।
ও, এই যে উঠতে পারো না চাচা?
হ্যাঁ।
তাহলে কি তো কই? পরে না করে। তোর বাড়ি আসিস পরীক্ষা। না করে খালি রাস্তায় রাস্তায় খালি গুদুম গাদুম করে ঘুরে। আচ্ছা ঠিক আছে, আমার ঘুরে দিয়ে তো পাগল হয়েছে। আমি বেড়া বড় একদম সমস্যা নাই, তুমি বেড় বিষয়ে আলাপ করো, আমি সামনে শুক্রবারে বেড় দিক না, ঠিক আছে? তুমি যাও, আমি দেখতেছি বিষয়টা। আরে জিততে আমাদের তো কইছিলাম স্যার অনেক তো আগে দেখতে গেছে, এটা কি তুমি বাদ যাই দেখতে এটা কি আছে ভালো না মন্দ আল্লাহ জানে, দেখি। হ্যালো, তুমি ভাই যাও তুই মলিক ভাই, ভাই মলিক ভাই, ভাই দিয়া রাখলো নাই তা সুই দেখি সেইটা কিলো।
বাবু, তোমাদের কোচিং বেশি না, একটা কিস দাও না। হ্যাঁ, এক্ষুনি দেবো, এক্ষুনি একটা কিস।
আল্লাহ, সে দুটো বারো বাতারি। আই হায়, আমার সারা জীবন নষ্ট হয়ে লইলে। আই আমি দৌড় দিই আমার সারা আগে বাড়ি দাম।
এটা রে।
भोसड़ी के बेटे, बेटे।